Ready, 1 2 3, top speed. গাড়ির ধাপা পারতাছে। এটা টপ স্পিড বেশি নাই, সর্বোচ্চ 200 প্লাস হতে পারে। মনে হচ্ছে এবার গাড়িতে পাওয়ার ফিরে আইছে ব্যাক। লাগবো সোজা রাস্তা, এইসব রাস্তায় টান দিলে ধরে রাখতে পারবো না গাড়ি। এইটার টপ স্পিড এই রোডে নেওয়া একটু ঝামেলায়, যদি কালে 300 ফিটের রোড হতো তাহলে নেওয়া যাইতো। তবে সর্বোচ্চ এখানে 150 প্লাস করা একটু মুশকিলই, কারণ 150 প্লাস গেলে গাড়ি একদম রকেটের গতিতে যায়।
300 ফিট হবে।
300 ফিট হলে 200 পার হবে, 200 পার হবে এটা। কিন্তু জেনে এটা টপ স্পিড মনে হয় অনেক। এই রোডে টপ স্পিড উঠানো যায় এটা জীবনেও সম্ভব না। এখানে যাইবো বললাম না, এটা সময় লাগে না, একটা জিনিসের তো একটা ইয়ে থাকে, গতির একটা ইয়ে থাকে না। যেমন বাইক চাইলেই উঠানি যায়, কিন্তু এটা ওরকম হবে না, এটার একটা ধাপ আছে, ওই ধাপ মোতাবেক যাইতে হইব। একবারে হাতে এসে এসির মতো বাতাস লাগে, ঠান্ডা হয়ে গেছে হাত। আমার হাতে হাত দিয়ে দেখো, এই যে এইখান থেকে একটা রাস্তা আছে, টান দিলে হবে এখান থেকে। কিন্তু যত গাড়ির জ্যাম দেখতেছি, আর এখানে পুলিশ থাকে মামারা।
সামনে কোম্পানি ফিরে চলে যাচ্ছে।
তবে এটার জন্য আমার 360 বেটার,
দোতলা বাস,
একতলা একটু ওঝা বেশি তাই।
দোতলা ভালো যায়। সালে মুলানটা লিবর এত চুলকাবে নে একটু না।
গাড়ি কেমন জানি 150-এর উপরে উঠলে কেমন জানি একটা ফিল দিল, যেটা এই ফিলটা দেয় কোন টাইমে, যখন গাড়ি ওভার স্পিড হয়ে যায়। আসলে রাস্তার তার লেভেলটা ভালো না, কারণ রাস্তার ভেতরে একটু ভালো করে খেয়াল করে দেখেন যে জায়গায় জায়গায় থেকে মালপাতি উঠায় নিছে, যার কারণে গাড়ির চাকাগুলো ঢেউ খেলতেছে। হ্যাঁ, যখনই 152-তে উঠছে তখন গাড়ি কেমন জানি এরকম একটা ভাব চলে আসছে, কারণ 152-তে যখন যাচ্ছে গায়ে বাতাস লাগতেছে, আমি তো বুঝতে পারতেছি না যে গাড়ি কতটুকু স্পিডে যাচ্ছে।
মিটারে দেখা যাচ্ছে 152, কিন্তু 152 স্পিড প্রাইভেট কারের জন্য অনেক। এখানে ওইটা বোঝা গেল না 152 স্পিড কত, বাট বাইকে যদি কাল 152 উঠাতাম তাহলে একদম জেনুইনভাবে বোঝা যেত যে স্পিডটা 152-তে উঠলে কীরকম ফোর্স দেয় বাতাসে। এখন ঘটনা ঘটছে এই রোডে 100-র উপরে টানা যাবে না, কারণ গাড়ি ভাসে, টানলে বিপদ আছে। তো আমার ব্লগটা আমি আর বেশি সময় গ্রো করব না, আমি মোটামুটি বনপাড়ার কাছে চলে আসছি। আজকের এই চ্যালেঞ্জিং ব্লগটা এতটুকু পর্যন্তই ছিল। আমি বনপাড়া বাজারে যাই ভিডিওটা কাট করে দেবো, কারণ ভিডিওটা বেশি লং করব না, আমার প্রত্যেক দিন এরকম করে, কারণ আমি চ্যালেঞ্জ দিয়েছি আজকে থেকে আমার 100টা ব্লগ 100 দিনে দরকার, আর এটা আপনাদের মাঝে আমি দিব। যদি কালে আপনারা সাপোর্ট করেন, ভালোবাসা দেন, পাশে থাকেন, তাহলে আমিও আসি, কারণ আমি তো 100টা ব্লগ দিব, এটা তো কনফার্ম। কারণ 100 ব্লগ দিয়ে আপনাদের সাথে সম্পর্ক আমি গাঢ় করবো। যদি কাল আপনারা গাঢ় না করেন তাহলে 100 ব্লগের পরেই শেষ। আর যদি মনে করেন যে না আরও চলবে খেলা, তাহলে আরও চালাবো। যে এই ভিডিওতে এই কথাটা বলে দিতে চাই, এখন থেকে কে কী বিষয়ে কি দেখতে চান আমাকে জাস্ট একটু কমেন্টে জানাবেন যে নেক্সট ভিডিও অথবা তৃতীয় চ্যালেঞ্জিং ভিডিওতে আমি এটা দেখতে চাই। এই কমেন্টগুলো করবেন আপনারা, যাতে করে আমার ভিডিও বানানোর প্রতি বেসিক আইডিয়া আপনাদের কাছ থেকে আসে। আর আপনারা বলবেন যে এই ভিডিওটার পরে কি ভিডিওটা আপনারা দেখতে চান, দ্বিতীয় নাম্বার চ্যালেঞ্জিং ভিডিও কি দেখতে চান, এটা আমাকে কমেন্টে জানাবেন। এই ভিডিওটা আমি পাবলিশ করব কালকে বিকেল 3টায়, বাট আমি একটা শিডিউল করে নিব। আমি জানি না কালকে এটা কখন পাবলিশ করব। এটা আমি বসে আমি পারফেক্ট একটা ডিসিশন নিয়ে তারপরে আমি এই ভিডিওটা মেক করে আপলোড করে দিব। আর আপনাদেরকে কমেন্টে যেটা করতে বললাম এটা করেন, তাহলে ভালো হবে। কথা বলি না যে তার মানে এই না যে কথা বলতে পারি না, হ্যাঁ এরকম কিছু না। কথা বলি না মানে কথা বলি না, কারণ আমি বয়সে ভাই অনেক ছোট, নিজেকে বড় করে তুলে ধরি না। আমি ছোট একটা মানুষ, আমার লাইফে আমি যত কিছু করছি এটা আমার স্বপ্ন, মানে এটা স্বপ্ন বললেও ভুল হবে। আমি কখনো স্বপ্ন এরকম দেখি নাই যে আসলে এটা কখনো মানে সম্ভব নিয়েই, মানে জিনিসটা যে বাস্তবতা যে আমার হয়ে সামনে আসবে এটা আমার কখনো টার্গেটেই ছিল না, মানে এরকম আশা আমি কখনো করি নাই। বাট এটা আল্লাহ কেমনে কি করলো, হয়ে গেল। এখন ঘটনা ঘটছে কি যে কথা বলি না মানে এর মানে এই না কথা বলি না, কথা বলি না, কথা যদি বলি কথা ভুল হইতে পারে, এটা আবার কারো কাছে খারাপ লাগতে পারে, এর জন্য কথা বলি না। তবে কথা আমি অনেক বলতে পারি, হ্যাঁ আমি যদি কথা শুরু করি পুরা মনে করেন যে সোশ্যাল মিডিয়ায় কাঁপাই দিই। আমি একটু কথা বলি কম, বাট একটু স্টান করি বেশি। আজকে থেকে আবার খেলা শুরু, খেলা হবে, এখন থেকে দেখবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আর যেটা বললাম ভিডিওতে বলবেন যে কোন বিষয়ের পরবর্তী ভিডিওটা আমি আনবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর যদি ভিডিওটা আমার চ্যানেলে এই প্রথম দেখা হয় তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।